নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, চলছে মা কালীর পুজো। কালী পুজোর মণ্ডপে ভিড় উপচে পড়ছে জলপাইগুড়ি শহরে, কারণ জলপাইগুড়ি শহরের একটা নাম রয়েছে কালী পুজোতে, যেখানে নানান ধরনের কালী পুজো হয়ে থাকে। আর সেই সব জায়গায় না পৌঁছে যাচ্ছে কারা জানেন? West Bengal voluntary blood donor society. হ্যাঁ, কেন? থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার মতন একটি অসুখ যার কিনা প্রয়োজন থাকে সব সময় রক্তের। আর সেই রক্ত সংগ্রহের উদ্দেশ্যে কিন্তু প্রতিটি পুজো মণ্ডপে হ্যান্ডবিল বিলি করতে দেখা যাচ্ছে West Bengal volunteer blood donor সোসাইটির সদস্যদের। পুজো ছেড়ে তারা কিন্তু এই কাজের মধ্যেই যুক্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটি পুজো মণ্ডপে গিয়ে গিয়ে এই হ্যান্ডবিল তারা কিন্তু বিলি করছে রক্তদানের উদ্দেশ্যে। রক্তদান মহৎদান, সেই মহৎদানে আপনারা এগিয়ে আসুন এবং প্রতিটি মানুষকে বাঁচান, কারণ এই রক্তদানের মাধ্যমেই কিন্তু বাঁচবে অনেকগুলি প্রাণ। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই আজ কিন্তু পৌঁছে গিয়েছিল West Bengal voluntary blood donor society নানা পুজো মণ্ডপে, এবং সেখানে আমরা দেখলাম তারা কিন্তু হ্যান্ডবিল বিলি করছেন রক্ত দেওয়ার জন্য, এবং রক্ত দিলে যে মানুষের শরীর ভালো থাকে সেই সব কিন্তু প্রচার করলেন West Bengal volunteer blood donor society. এগিয়ে আসুন সবাই, এই মহৎ কাজে যোগদান করুন এবং বাঁচিয়ে তুলুন অনেক প্রাণ, কারণ বিন্দু বিন্দু রক্তে কিন্তু বাঁচবে লক্ষ লক্ষ প্রাণ।
আহ, দেখুন, আহ, আপনারা একটা একটা মহৎ কাজ করছেন, ভালো কাজ করছেন। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ তৈরি করতে হলে আমার মনে হয় সমাজ সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস বা সচেতনতা, যে মানুষের পাশে দাঁড়ানো এবং যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়েছে ইতিমধ্যে তাদেরকে রক্তদান করে তাদেরকে বাঁচিয়ে রাখা এবং আহ, তাদের জন্য আহ, এবং তাদের পাশে যাতে মানুষ অন্য মানুষ দাঁড়াতে পারে সেই জন্য একটা সচেতনতা বা অ্যাওয়ারনেস প্রয়োজন রয়েছে এবং এই কাজটা আপনারা করছেন, এটা আমরা সাধুবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে। ভলেন্টিয়ার ব্লাড ডোনার সোসাইটি এরা যেভাবে আম, আহ, মানুষের প্রাণ বাঁচানোর জন্য, রক্ত সংকট মেটানোর জন্য যে উদ্যোগ আহ, গ্রহণ করেছে বা যে কাজ করে যাচ্ছে, এটাই ন- সত্যি এটা নজিরবিহীন, সাধুবাদযোগ্য। হ্যাঁ, এবং আমরা দাদাভাই তাদের পক্ষ থেকে আপনাদের এই মহৎ কাজকে প্রশ- প্রশংসা জানাচ্ছি এবং আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও থাকব।
আমি একটাই কথাই বলবো যে রক্তদান হচ্ছে জীবনদান। মানুষের পাশে থাকাটা আমাদের উচিত সব সর্বদা, যে আমরা মানুষের পাশে থাকি। যখনই ব্লাড ব্যাংকে শূন্যতা আসে তখনই প্রতিটি ক্লাব, প্রতিটি সংগঠন জলপাইগুড়ির অন্তত এগিয়ে আসে সকলে এবং রক্তদান করে। তো আমি বলবো আরও আরও করে, আরও বেশি করে মানুষ যাতে এইভাবে অ্যাওয়ারনেস আপনাদের দ্বারা হয় এবং তারা এগিয়ে আসে এবং কোনো সময় যেন আমাদের ব্লাড ব্যাংক রক্তাল্পতায় না ভোগে, আমি এটাই চাইবো সবার কাছে।
Thank you.